হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। সেদিন ছিল রবিবার, তো ভিডিওটা অনেক দিন আগের, এই গরমের জন্য ভিডিও তোমাদের একদম দিতে পারছি না। আর এই যে আমরা চলে যাচ্ছি কামালগাছির রাস্তা ধরে, তো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর এই যে সিগন্যালে আটকে গেছি, আর একটা সিগন্যালে আটকেছি মানে এখন পরপর কয়েকটা সিগন্যালে আটকাবো। তো এই যে তোমরা যারা যারা রাস্তাটা চেনো বুঝতেই পারছো আমরা কোন দিকে যাচ্ছি। তো সবাই কমেন্ট করে জানিও আমরা কোন দিকে যাচ্ছি বা কোথায় ঘুরতে যাচ্ছি, তোমাদের গেস করো যে আমরা কোথায় যেতে পারি। তো এই রোদ্দুরে ঘুরতে যাওয়ার কথা শুনে তোমার দাদাভাই তো আকাশ থেকে পড়েছে এরকম একটা ব্যাপার। তো অনেক বায়না করার পর আমাকে নিয়ে যাচ্ছিল। তো আমি বললাম একটু রোদ্দুরটা কমলেই বেরোবো। তো রোদ্দুরটা কমলে প্রায় সন্ধ্যে সন্ধ্যে নেমেছিল, আমরা বেরিয়ে গেছিলাম। তো রাস্তাটা দেখে তোমরা যারা জানো বা চেনো বুঝতেই পারছো আমরা কোন দিকে যেতে পারি। তো এই যে আবার একটা সিগন্যালে আটকে গেছি, বললাম না একটা সিগন্যাল আটকালে বারবার প্রত্যেকটা সিগন্যাল আটকাবোই। তো এই যে দেখতে থাকো, আর এই যে ওপর থেকে দেখো মেট্রো যাচ্ছে। তো আমাদের সিগন্যাল এক্ষুনি উঠে যাবে, উঠে গেছে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে। তো আমরা ঘুরতে খুব ভালোবাসি, তো তোমাদের দাদাভাইকে যখনই বলি আমাকে নিয়ে যায়। তো বুঝতে পারছো আমি কোন দিকে যাচ্ছি। আর সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই পাশে থেকো। আর এই যে দেখে নাও কোথায় চলে এসেছি। তো এই যে ওদিকের যে দেখতে পাচ্ছ ওটা যেই নৌকার মধ্যে যে বাজারটা বসে সেটাই, হ্যাঁ আমার ঠিকই ধরেছে, আমরা patuli চলে এসেছি। তো এই কাছাকাছির মধ্যে এটা আমার খুব সুন্দর একটা ঘোরার জায়গা, আমার আসতে খুবই ভালো লাগে। তো এখানে আসলে Kolkata র সব ছোট ছোট জিনিসগুলো মানে সুন্দরভাবে দেখা যায়। যে যেমন ধরো এই যে দেখো ভবতারিণী মন্দির, মায়ের মন্দিরটা। তো এখানে আসলে খুব ভালো লাগে যে এই ছোট ছোট জিনিসগুলো সব কিছু তুলে ধরেছে। আর এই যে দেখো রাস্তার মধ্যে কত সুন্দর ডিজাইন করা, খুব ভালো লাগছে। তো এই যে আমাদের ভালোবাসার শহর patuli. আর এদিকে ছিল প্রচুর খাবারের দোকান। আর আমরা ওদিকে গাড়িটা পার্কিং করে তারপর এদিকে চলে এসেছি ঘুরতে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই পিছনে আসছে, আমি ভিডিও নিচ্ছিলাম। তো এই তোমাদের দাদাভাই বলছিল এই গরমে তোমাকে আসতেই হলো। তো আমরা প্রায় সন্ধে হয়ে গেছিলো, তারপর চলে এসেছি। তো তোমার দাদাভাই ভয়েস দিচ্ছিলো, তো গাড়ি ঘোড়ার এত আওয়াজ আর পাশে প্রচুর কথা বলছিল, মানে সব যেরকম হয় ভিড়, তো আমি সেই জন্য ভয়েসটা আর কি ইগনোর করে গেছি। তো আর আমরা আশা করেছিলাম যে একটু খালি হবে এই গরমে, আর সাধারণত patuli তে খুবই ভিড় হয়, তো আমরা ভেবেছিলাম খালি হবে, না দেখলাম না ভালোই ভিড় ছিল। তাও অন্য দিনের তুলনায় আমার মনে হয় যেন এই গরমে একটু লোক মানে আসেনি, এড়িয়ে চলছে। তো আমরা গেছিলাম। তো দেখো এই যে আমার ভালোবাসার শহর patuli, তো দেখতে থাকো। আর এই জায়গাগুলোতে একটা জিনিস ভালো লাগে, সবাই ফ্যামিলি নিয়ে আসলেও সুন্দরভাবে ঘুরতে পারে। তো তোমাদের দাদাভাইকে বললাম আমি ভুট্টা খাবো, তো ভুট্টাটা খেয়ে ভীষণভাবে ঠকেছি, একদম কচি ভুট্টা দিয়েছিল। তো আমার ওই ভুট্টার যে দানাগুলো একটু শক্ত না হলে আমার ভালো লাগে না, একটু শক্ত হবে আমার ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ভিডিও করি, বলে একটু দেখো হাত ধরে হাঁটছি, তো সবাই দেখছিলো, তো দেখলো দেখলো, তো সেটা নিয়ে ভাবি না। তো তোমাদের দাদাভাই দেখছিলো কিছু খাবে বলে, তো আমি বললাম চলো গিয়ে কিছু খেয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ একটা খাবার অর্ডার দেওয়ার পরে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, প্রায় অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তো তারপরে খাবার দাবার খেয়ে আবার একটু ওদিকটাতে চলে গেছি। আর Kolkata শহরের রাস্তা থেকে কত সুন্দর লাগছে। আর আমরা এবার বেরিয়ে যাব। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু তাড়াতাড়ি নাও, এবার বেরিয়ে যাব। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ। এই আর প্রচুর গরম ছিল রবিবার, তোমরা জানো। আর তারপর আমরা একটু ঘুরে টুরে, অনেক দিন বেরোনো হয় না, তো তোমাদের সেই সূত্রে কিছু দেখানো হচ্ছে না।